সময় নাই তো তারপরে যখন আপনারা বলতেছেন আমি চেষ্টা করি আমাদের শ্রদ্ধীয় বাড়ি একটি গান তোমার হইয়াছি এই ভেবে সুপা আমার গায়ে যত দুঃখ স বন্ধুৰে কদ বন্ধুৱে কৰত মাৰমনে জাহাল পচন্দ বন্ধুৰে আমাৰ হব বুন্দি আছি এই ভেবে সাখী কেউ ছিল না সেই সময় ও বন্ধুরে সাখী শুধু চন্ড বিচার যে দিন হ তো আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম প্রথমে কথা বলতেছিলাম না গানটা আসলে শুনতেছিলাম ভাই কেমন আছেন ভাই একটু থামেন একটু ভাই ভালো আছি আপনারা কেমন আছেন

আপনার নামটা বাউল চুলের জন্য চুল কি সবসময় বাইরে রাখেন না না চুল সবসময় বাইরে রাখি না এখন তো ওই যে ধান কাটতে জি এখন মনে করেন যে জন্য।

আপনার আপনাদের গান জন্য মানে অধীর আগ্রহে বসে আসা এই জন্য আসলে আশা আসলে সময় নাই তো তারপরে যখন আপনারা বলতিছেন আমি চেষ্টা করি আমাদের श्रद्धেয় বারিফ সিক্সারের একটি গান জি ঠিক আছে কই করার চেষ্টা করি হ্যাঁ হুম তোমারে পাইলাম না আমি তাতে দুঃখ না আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পা আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই ঠুঙ্ক জীবনের স্বপ্ন যেমন গরা সুখে দুঃখে কি পেলাম না এই ভেবে বুক ভরিব না দুঃখে ঠুঙ্ক জীবনের স্বপ্ন যেমন গরা সুখে দুঃখে কি পেলাম না এই ভেবে ভরিব দুঃখে আমি কে কি পাইলাম না হিসাব রাখতে চার আমি কেবল কি পাইলাম না হিসাব রাখতে চাই আমি যে তোমার হইয়াছি এই ভেবে পাই আমি যে তোমার হইয়াছি এই ভেবে পাই জীবনের পরে যদি অন্য জীবন থাকে সাধের জীবন বন্ধ রেখে পাই জানো তোমাকে জীবনের পরে যদি অন্য জীবন থাকে সাধের জীবন বন্ধ রেখে পাই জানো তোমাকে সারা জীবন নামার সুরে তোমারই গান গায়ার সারা জীবন নামার সুরে তোমারই গানে গাই আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই তোমারে পাইলাম না আমি তাতে দুঃখ না আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুক আমি যে তোমার হইয়াছি আসলে এই গানের পিছনে কিছু রহস্য আছে যেটা আমি একটু জানতে চাচ্ছি আর গানে একটা মানুষ তখনই আসে যখন জীবন থেকে কেউ হারিয়ে যায় আসলে এটা সত্য কথা বলছেন কারণ হচ্ছে সবার জীবনে যে কোনো একটা স্মৃতি থাকে হ্যাঁ স্মৃতি থাকে এত অনেক দিন ধরা গান করছি বাট আপনাদের মধ্যে এরকম কাউকে পাইও নাই এইভাবে আসলে ফেস মানুষের সামনে সেভাবে তোলাও হয় নাই আর জীবনে কষ্টের ভালোবাসাটা ব্যর্থ হওয়াটা প্রকাশ করা হয় না আজকে একটু শুনবো কিন্তু এখানে হচ্ছে আমাদের শ্রদ্ধীয় বাড়ি সিদ্দিকী স্যার বলছে কেহ গরিব অর্থের জন্য কেহ গরিব রূপে এই দুনিয়ার সবাই গরিব কান্দে চুপে চুপে যে কোনো মানুষের সব মানুষেরই আর কি যে কোনো এক সাইড আল্লাহ তালা একদম সম্পূর্ণভাবে দেয় না যে কোনো এক সাইড একটু নিম রাখে তার কারণ হচ্ছে এইটা যদি না রাখে তাহলে কিন্তু আল্লাকে কেউ স্মরণ করবে তো এই জন্য সবারই যে কোনো এক সাইড দুর্বল দুর্বল থাকে হ্যাঁ সেই ক্ষেত্রে হয়তো আমারও কিছু না কিছু আছে আবার দিন যদি সাক্ষাৎ হয় বলার চেষ্টা করব। ঠিক আছে সেই পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আর একটা গান শুনবো একটা গান শুনবে কিন্তু এই পর্বে তো হচ্ছে না আমরা দ্বিতীয় যাই না আমরা দ্বিতীয় পর্ব পরের পর্বে দর্শক আমাদের আমাদের বাউল শিল্পী শফিক ভাই মানে